আসসালামু আলাইকুম, আমি ফয়সাল আহমেদ মিলন, আপনাদের সকলের প্রিয় Elegant Panjabi থেকে আজকে দেখাবো Elegant Panjabi একটি ডিজাইনে দুটি কালারের উপর খুবই চমৎকার একটি পাঞ্জাবি। হাজারো পাঞ্জাবি না দেখিয়ে বেস্ট কোয়ালিটির পাঞ্জাবি নিয়ে আমরা আজকে হাজির হয়েছি। এই পাঞ্জাবিটি হচ্ছে মাত্র দুই হাজার টাকা প্রাইজের মধ্যে খুবই চমৎকার একটি পাঞ্জাবি। সেটা হচ্ছে পাকিস্তানি ফেব্রিক্সের উপর, এটা হচ্ছে কফি কালার মেটাল বাটনের উপরে অ্যান্ড কলার হাতা সিম্পল কাজ করা থাকবে। এটা হচ্ছে কাপলিং হাতা, কফ হাতা না, কাপলিং হাতার উপরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেব্রিক্স। যদি আরামদায়ক ফেব্রিক চান আপনারা নিঃসন্দেহে পাঞ্জাবিগুলো পারচেস করতে পারেন। ডিফারেন্স হচ্ছে সাদা একটি কালার, দেখেন এটা বাটনটা আরো বেশি সুন্দর এন্ড হচ্ছে চেলি ফেব্রিক্সের উপর। এই ফেব্রিক্সটি গার্মেন্টস কাপড়ের উপরে। আমরা একটি দুটি ডিজাইন দেখাচ্ছি, এরকম হাজারো ডিজাইন দেখার জন্য আমাদের ফেসবুক পেজ এন্ড ইউটিউবে ভিজিট করতে পারেন, আর সরাসরি শোরুমে এসেও দেখতে পারেন আপনারা। আমাদের শোরুম হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা আঠাশ নম্বর দোকান Elegant Panjabi. এটা হচ্ছে আমাদের একটা হোলসেল শোরুম। আমাদের এখানে খুচরা শোরুম আছে, আপনারা যারা হোলসেল এন্ড খুচরা নিতে চান আমাদের শোরুম ভিজিট করে পাঞ্জাবিগুলো দেখতে পারেন। পাঞ্জাবির পাশাপাশি আরো হাজারো কালেকশন রয়েছে। পাঞ্জাবিগুলো খুবই সুন্দর। আমরা গতানুগতিক যে ডিজাইন এন্ড এমব্রয়ডারি থেকে একটু ডিফারেন্স করার চেষ্টা করি, সেগুলো আপনারা আমাদের শোরুমে ভিজিট করলে বুঝতে পারবেন। এরকম ডিজাইন দেখার জন্য আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও নক করতে পারেন। ভালো থাকুন, এরকম আপডেট আপডেট কালেকশন দেখার জন্য এলিগেন্টের সাথেই থাকুন। আমি একটি পাঞ্জাবি খুলে দেখাই, সেক্ষেত্রে আপনাদের আরো সহজ হবে। আর সাদাটার চাইতে অফ কফি কালারটা খুলি, যেটা ময়লা হবে না। দেখেন এই পাঞ্জাবিটি হচ্ছে পাকিস্তানি ফেব্রিক্সের উপরে, খুবই সুন্দর, কাপড়টা হালকা গ্লেজি হবে। এন্ড আমাদের পাঞ্জাবিগুলো যারা নাকি হোলসেল নিতে চান, আমাদের পাঞ্জাবিগুলো আলাদাভাবে এলিগেন্টের লোগো দেখে নেবেন। এলিগেন্টের হ্যান্ডটেক করা থাকবে এন্ড মেটাল বাটনের উপরে করে থাকি আমরা, এন্ড এলিগেন্টের লোগো স্টিকার তো আছেই। আর আমাদের পাঞ্জাবিগুলো হচ্ছে এগুলো কাপলিং হাতা সিস্টেম, কফ হাতা না, কাপলিং হাতা, জাস্ট এরকম ভাবে থাকবে। এন্ড পিছনে হচ্ছে ফুল তীরা দেওয়া থাকবে শার্ট স্টাইলের। এন্ড ফেব্রিক্সগুলো খুবই কমফোর্টেবল এবং প্রাইসও খুবই রিজনেবল। দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিজিট করুন অথবা আমাদের শোরুমে এসে পাঞ্জাবিগুলো পারচেস করতে পারেন। ভালো থাকুন, আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।